যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান। যার নূরে আলোকিত বিশ্ব জাহান, যার নূরে আলোকিত বিশ্ব জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান, তিনি তো দয়ার নবী নবী তো জাহান। নবী ধরার মাঝে, নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। জোর হবে না। নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। যাকে দেখে কাফেরে এনেছে ঈমান, যাকে দেখে কাফেরে এনেছে ঈমান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান।
আবু জেহেল বলেছিল, ব্যবসায়ীদের যখন ব্যবসায়ীরা ঢুকছে মক্কার জমিনে, আবু জেহেল বলছে এই রাস্তা যাবি না, এই রাস্তায় যাবি, কারণ এই রাস্তায় একটা পাগল রয়েছে, এই রাস্তায় যাবি না। তা এরা তখন চিন্তা করতে, এতদিন আবু জেহেল বলিনি এই রাস্তায় যাওয়ার কথা, বারণ করিনি, আজকের বারণ করতেছে, পাগলটা কিরম পাগল একটু দেখার দরকার আছে, ঠিক কিনা ভাই? হ্যাঁ, একটু পাগলটা কিরকম দেখার দরকার আছে, কারণ পাগল দেখে কেউ রাস্তায় যেতে বারণ করে। তা সেই ব্যবসায়ীরা গিয়ে দেখে আমার রসুলুল্লাহর মুচকি হাসি দেখে তারা এমনিতেই ফিদা হয়ে গেছে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। বলছে দেখুন,
নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। নবী ধরার মাঝে করিল প্রচার, আল্লাহ ছাড়া মাবুদ নেই আর। যাকে দেখে কাফেরে এনেছে ঈমান, যাকে দেখে কাফেরে এনেছে ঈমান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান। कर ছোঁয়া পেয়ে আবু বকর উমর উসমান ওয়ালি প্রিয় আল্লাহ। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। কর ছোঁয়া পেয়ে আবু বকর উমর উসমান ওয়ালি প্রিয় আল্লাহ। কর ছোঁয়া পেয়ে আবু বকর উমর উসমান ওয়ালি প্রিয় আল্লাহ। যার নামে মুখরিত আসমান, যার নামে মুখরিত জমিন আসমান, তিনি তো দয়াল নবী নবী দো জাহান, তিনি তো দয়াল নবী নবী দো জাহান, তিনি তো দয়াল নবী দো জাহান।
একটু জোরে হোক না নারে তাকবীর। আবু বকর, উসমান, আলী, হযরত ওমর, যে ওমর আমার রসুলুল্লাহর মাথা কাটার জন্য রাস্তা দিয়ে ছুটছে তলোয়ারে নিয়ে, সেই ওমর আমার রসুলুল্লাহ ছোঁয়া পেয়ে আমার রসুলুল্লাহর ভালোবাসায় দিবানা হয়ে তার জানটাকে কুরবান করে দিতে মানে একবারও দ্বিধাবোধ করলো না। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। হ্যাঁ, আর আমরা সেই নবীর উম্মাত না ভাই, আমরা সেই নবীর উম্মাত, কিন্তু সে উম্মাত আর আমরা এই দুটো কিন্তু আসমান আর জমিন তফাৎ দাও। হ্যাঁ, যদি তাই হতো, এই যে মানে কোরআনের মাহফিল, আল্লাহ আল্লাহ রসুলের কথা এখানে আলোচনা হবে, আজকের আমাদের গ্রামবাসীরা কোথায় বলেন তিনি? কেউ চার দোকানে বসে লম্বা বিড়ি টেনতেছে, আর কেউ চা কোথাতে ঢেলতেছে, সে আর বলে দরকার নেই বাপ, কারণ এটা কোরআনের মাহফিল, আমরা সেই উম্মাত। বলছে দেখুন,
যার উঙ্গলি ইশারায় দো ভাগ চাঁদ, সাদা আঙুলে মধুর ইশারা, উঙ্গলি ইশারায় দো ভাগ চাঁদ, সাদা আঙুলে মধুর ইশারা। জোরে হবে না, আরে জোরে হবে না। যার উঙ্গলি ইশারায় দো ভাগ চাঁদ, সাদা আঙুলে মধুর ইশারা, উঙ্গলি ইশারায় দো ভাগ চাঁদ, সাদা আঙুলে মধুর ইশারা। যাকে খোদা করেছেন গৌসর দান, যাকে খোদা করেছেন গৌসর দান, যাকে খোদা করেছেন গৌসর দান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান, তিনি তো দয়াল নবী নবী তো জাহান। সিরাজুল ইসলাম গাই জাগারি, সিরাজুল ইসলাম গাই তোমারি, সাফায়াত দিও করি ফরিয়াদ, সাফায়াত দিও করি ফরিয়াদ, তোমারি তরে দিতে পারি জান, তোমারি তরে দিতে পারি জান, তুমি তো মায়া নবী নবী তো জাহান, তুমি তো দয়া নবী নবী তো জাহান, তুমি তো মায়া নবী নবী তো জাহান, তুমি তো মায়া নবী নবী তো জাহান। নারে তাকবীর,
নারে তাকবীর।